করে মারপিট করবেন, এদের কথাই ফাঁদে পা দেবেন না। এরা আদরের দুলালেরা, এরা সব বেটারা ওপরে এক জায়গায় এসি ঘরে বসে চা খাবে আর বুথে হিংসা ছড়াবে। আমার বক্তব্য স্পষ্ট, যেদিনকে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারীকে ধরে বাঁধবে, সেই দিনকে তৃণমূলের নেতারা এই অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের নেতাদের কথা শুনে বুথে হিংসায় জড়াবেন, তার আগে জড়াবেন না। জন্মদিনে ফুল মিষ্টি পাঠাচ্ছেন মোদিকে, আর এখানে মোদির ভক্তদেরকে দড়ি বাঁধতে বলছেন, বলছিলেন মোদির কোমরে দড়ি বেঁধে দেবো, আর মোদিকে গোলাপ ফুল পাঠাচ্ছে জন্মদিনে। এই বোকা বানানো আর যাবে?
যে প্রাণ হারিয়েছে প্রদীপ ধর, তার বাড়িতে অভিষেক বন্দ্যোপাধ্যায় গিয়েছেন এবং সেখানে গিয়ে বলেছেন যে সারা বাংলা জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ ধর। সেখান থেকে খানিকটা দূরে পানিহাটিতে অভয়ার
সৃষ্টি হয় সেটা থেকে কপি হয়, এটা স্বাভাবিক ব্যাপার। ওটার সাথে আমি সহমত হতে পারছি না।
2021 সালে তৃণমূলকে সাহায্য করেছিল আইপ্যাক, তার কর্ণধার প্রশান্ত কিশোর, তার ভোটার মমতা ব্যানার্জির এলাকার কালীঘাটে রয়েছে এবং বেহালে রয়েছে।
চারটে গুলি খেয়ে মানুষ মারা গেল, বিচার পেল রাজ্য সরকারের? কে এখন তৃণমূল বিচার করতে পেরেছে? তাহলে চারজনের গেল, যার গেল তার গেল। তো এখন উত্তেজিত হয়ে এই ভুল কাজ করবেন না, কোন অফিসারের সাথে খারাপ আচরণ করবেন না, কিন্তু অফিসারের ডিটেলসটা আপনারা নিয়ে রাখবেন। এবার হচ্ছে কথা, আপনি শুনতে পারেন, খবর হতে পারে এত হাজার নাম, এত নাম বাদ গেল, অত পেপারের দিকে যাও। তারপর আমার কাজ কি হবে? আমার অঞ্চল সবার নাম কেটে ফেলে দিয়েছে। আগে এই পিকের নাম, যেটা পিকের তো একটা মেয়ে পিকের নাম কেটে দিয়ে চিৎকার করলে হবে না তো। পিকের নামটা কেন কেটেছে? দু জায়গায় ভোটার লিস্টে নাম আছে বলে, এটা তো বুঝতে হবে। নম্বর নওশাদ সিদ্দিকীর কথা বলি, নওশাদ সিদ্দিকী মরে গেছে 5 বছর আগে, তো ভোটার লিস্টের নাম এখনো আছে, নওশাদ সিদ্দিকীর নাম কেটে দিয়েছে। আরে বেঁচে আছে কি মরে আছে আগে দেখো। নওশাদ সিদ্দিকী মুসলমানের নাম কেটে দিয়েছে বলে চিৎকার করলাম না। অবৈধভাবে কেটেছে না বৈধভাবে কেটেছে? বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করলে যে অফিসার ঘোষণা করবে তার বিরুদ্ধে লড়াই চলবে, সংগ্রাম চলবে, আইনি লড়াই চলবে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ গড়ে উঠবে। কিন্তু নওশাদ সিদ্দিকী নাম কেটে দিয়েছে বলে হই হই করলে হবে না, দেখতে হবে নওশাদ সিদ্দিকী বেঁচে আছে কি মরে গেছে। নওশাদ সিদ্দিকীর ক জায়গায় ভোটার লিস্টে নাম আছে দেখতে হবে। হ্যাঁ, 5 জায়গায় রেখেছে, শুধু থাপ্পা মারবো, 4 জায়গায় কাটলে অসুবিধা হয়ে যাবে। ও সনাতন কাকার নাম কেটে দিয়েছে রে বাবা, আরে সনাতন কাকার 5 জায়গায় ভোটার কার্ড বানিয়ে রেখেছিল, তাহলে 4 জায়গায় কাটবে ভাই।
আপনার সহপাঠী অসীম সরকার, উনি কিন্তু বঙ্গ বিজেপি যতই SIR নিয়ে সমর্থন করুক, অসীম সরকার কিন্তু ইতিমধ্যে কান্না শুরু করে দিয়েছে যে আমার বহু ভারতীয় জনতা পার্টি ভোট দেওয়া হিন্দু লোকের নাম বাদ চলে যাবে।
অসমে গল্প শুনিয়েছিল মুসলমানদেরকে টাইট দেবে, কি হলে এনআরসি করে। বরঞ্চ অসমের অহমিয়া মুসলিম যারা আছেন বা অসমের অধিবাসী যারা আছেন, বুক ফুলিয়ে সে মুসলমানগুলো আজকে বলতে পারছে।
নন মুসলিম ভাইকে এমন অপমান করেছে, মারা গেছে, বাড়িতে এসে মারা গেছে। বাঙালিদের উপর অত্যাচার বিভিন্ন হিন্দু মুসলমান নির্বিশেষে হচ্ছে, অনেকটা ক্লিয়ার হয়ে যাবে বরঞ্চ। অসীম বিশ্বাস কেন তৃণমূল বিজেপির পা কাঁপছে? তৃণমূলের পা কাঁপছে এই জন্যই, ওই যে যেগুলো ছাপ্পা ভোট হতো সেগুলো আর হবে না। আর বিজেপির পা কাঁপছে যে যারা বিশেষ করে ওপার বাংলা থেকে এসেছেন, 2002 এর ভোটার লিস্টে তারা নাম দেখাতে পারবে না।
বিজেপির অনেক বিধায়ক তো
হ্যাঁ, আমরা দেখবো তো, আমরা দেখবো তো, আমরা ছাড়বো নাকি?
নিশীথ
এটাও বলে রাখছি, যারা বেশি হই হই করেছিল তাদের গুলো প্রয়োজনে আরটিআই মারবে। দেখবেন মানুষজন প্রস্তুত আছে যে তারা তাদেরকে যদি নাগরিকত্ব এই ভোটার লিস্টে যদি নাম তুলে দেয়, আরটিআই মারবে ইসিআই কে, যে কোন ডেটার ভিত্তিতে ওর ভোটার লিস্টে নাম উঠলো। ছাড়া হবে না বিজেপির নেতাগুলো কেউ, মানুষের মধ্যে যারা বিভ্রান্ত তৈরি করছেন, আমরাও আরটিআই মারবো, সাধারণ মানুষকে নয়, বিজেপি নেতাগুলোকে।
নিশীথ পরামানিকের বিরুদ্ধে আরটিআই মারবেন?
ভোটার লিস্ট হোক না, দেখবেন কি হয়, আরটিআই মারবো, আমরা জানতে চাইবো, আরটিআই মারবো, জানতে চাইবো কোন ডেটার ভিত্তিতে এনার ভোটার লিস্টে যদি নাম উঠে দেন, সেটা গেলে চ্যালেঞ্জ করবো।
কত পরিষ্কার করে
অত সহজ নাকি? প্রচুর মানুষের মধ্যে বিভেদ তৈরি করছে, হিন্দু মুসলমান দলিত আদিবাসী সবাইকে প্রেশান মধ্যে রেখেছে এই বিজেপি তৃণমূল মিলে। ছেড়ে কথা হবে নাকি?
নিশীথ পরামানিক সিঙ্গেল ম্যান ভারতে থাকে, তার পুরো ফ্যামিলি বাংলাদেশ। তিনি কম্পিউটার ইঞ্জিনিয়ার শিখবে বলে ওয়েস্ট বেঙ্গলে প্রথমে তৃণমূলে, তারপরে বিজেপি।
তাহলে আমদানি কে করছে বুঝতে পারছেন তো? আমদানি কে করছে? তৃণমূল। এখন রাজ্য স্তরে বিজেপির যে কটা মুখ আছে তার সিংহভাগ তো তৃণমূল। একদিন একটা ছবি দেখছিলাম, বিজেপি না তৃণমূল চিনতে পারবেন না এরা। একটা স্টেজে ছবি শেয়ার হয়েছে।
সকালে উঠে মনে থাকে না।
আচ্ছা, এই নিশীথ প্রামাণিককে যদি 26-এ টিকিট দেওয়া হয়, যদি উত্তরবঙ্গে টিকিট দেওয়ার কথা ভাবে বিজেপি, সেক্ষেত্রে আপনারা কি বিরোধী পথে নামবেন?
দেখুন একটা কথা বলি, খসড়া রেডি হবে, খসড়াতে কাদের নাম আসলো, যাদের নাম খসড়াতে আসলো না তারা আতঙ্কিত হবেন না, তাদের অপশন থাকবে। নোটিশ আসা মানে ভাববেন না ওই এনআরসি নোটিশ এসে গেল, এটা অনেকে ভয় পেয়ে যেতে পারে। আপনি অভিযোগ দায়ের করতে পারেন, অভিযোগ জানানোর জায়গা আছে, প্রায় এক মাস সময় দিচ্ছে ইসিআই যে আমার নামটা কেন বাদ পড়লো বা আমার নাম বাদ পড়া উচিত নয়, আমার এই ডকুমেন্টস আছে আমি বাদ পড়বো না, জমা করলো। তারপরে ফিজিক্যালি আপনাকে অ্যাপিয়ার হতে হবে, অ্যাপিয়ার হয়ে আপনি নামটা ইনক্লুড করতে পারবেন, অপশন আছে। এবার হচ্ছে যারা, আমরা তো দেখবো কারা ওই অবৈধ ভোটার বৈধভাবে থাকতে চাইছে। তৃণমূল কংগ্রেস যদি কোনো অবৈধ ভোটারকে বৈধভাবে রাখতে চায় তার বিরুদ্ধে যেমন করব, বিজেপিও যদি কোনো অবৈধ ভোটারকে বৈধ হিসেবে রাখতে চায় তার বিরুদ্ধে আমাদের সংগ্রাম জারি থাকবে।
আপনার যে এলাকা রয়েছে সেখানে যদি কোনো অবৈধ ভোটারের সম্বন্ধে আপনার কাছে খোঁজ আসে বা খবর আসে, আপনি কি নির্দ্বিধায় সরকারের কাছে তুলে দেবেন?
আপনারা এই প্রশ্নটা করার আগেই আমাদের পার্টির বুথের স্তরেও আমরা